প্লাস্টিকের ছোট ঝুড়িতে কাজ হবে না, এই রাখলাম বাঁশের তৈরি বড় ঝুড়ি। অনেক ড্রাগন ফল তুলতে হবে তো। হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। নভেম্বর মাসের মাঝামাঝি সময় চলে এসছে। এখন ড্রাগন গাছে আর নতুন করে ফুল আসবে না ঠিকই, কিন্তু পাকা ড্রাগন ফল তোলার দিন এখনও কিন্তু শেষ হয়নি। এবারে এই সিজনে পঞ্চমবার অনেকগুলো পাকা ড্রাগন ফল তুলতে চলেছি। সেই মে মাস থেকে পাকা ড্রাগন ফল তোলা শুরু হয়েছে আর এখনও চলবে নভেম্বরের শেষ পর্যন্ত। কারণ এই ড্রাগন ফলগুলোই কিন্তু শেষ নয়, গাছে বেশ কিছু কাঁচা ড্রাগন ফল আরও আছে যেগুলো তোলা যাবে নভেম্বরের শেষের দিকে। ভাবা যায়, একটি গাছ থেকে টানা ছয় সাত মাস ধরে ফল পাওয়া যাচ্ছে, দারুণ না? একবার একটি গাছ যত্ন সহকারে লাগিয়ে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে পরিচর্যা করে ছয় সাত মাস ধরে পুষ্টিগুণ সমৃদ্ধ ফল খাওয়া যাচ্ছে। শুধু কি খাওয়া যাচ্ছে, বিক্রিও করা যাচ্ছে। হ্যাঁ, একদম ঠিক, বিক্রিও করা যাচ্ছে। আমি পুরো সিজনে বাড়িতে নিজেরা মন ভরে পাকা ড্রাগন ফল খেতে পারছি, আত্মীয় স্বজনদের দিতে পারছি এবং প্রায় আট হাজার টাকার মতো ড্রাগন ফল বিক্রিও করে ফেলেছি। এখন আমার গ্রামের মানুষরা বুঝে গেছে হান্ড্রেড পারসেন্ট অর্গ্যানিক ড্রাগন ফলের স্বাদ এবং গুণ সম্পর্কে। তাই আমার গাছের পাকা ড্রাগন ফলের ডিমান্ড দিন দিন বেড়েই চলেছে। তো যাই হোক, তিন চার বছর আগে একটি গাছ লাগিয়েছিলাম। সেই একটি গাছের ডাল কেটে চারটি, আর চারটি গাছের ডাল কেটে কেটে চারা তৈরি করে ছাদে এই ছোট্ট ড্রাগন বাগানটি তৈরি করেছি। পরিচর্যা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করি। গোবর সার, সর্ষে খোল পচা তরল সার, সবজি পচা তরল সার, পেঁয়াজের খোসা ও সবজির খোসা, এইগুলোই হলো আমার ড্রাগন গাছগুলোর প্রধান খাদ্য। দুই ভাগ গোবর সার, এক ভাগ মাটি, ফাঙ্গাস ও পিঁপড়ে এবং পোকামাকড় যেন না লাগে তার জন্য সামান্য নিমখোল আর সবজি ও পেঁয়াজের শুকনো খোসা মেশানো মাটিতে ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম। চারায় আসা কচি ডালগুলো সামান্য একটু বড় হওয়ার পর সর্ষে খোল পচা তরল সার জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় দিতে শুরু করি। তার পনেরো দিন পর সবজি পচা তরল সার জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় দিই। অর্থাৎ পনেরো দিন অন্তর অন্তর একবার সর্ষে খোল পচা তরল সার আর একবার সবজি পচা তরল সার, এবং পনেরো দিনের মাঝখানে গোড়ার মাটি শুকিয়ে গেলেই জলের সঙ্গে পেঁয়াজের খোসা ভেজানো জল মিশিয়ে গাছের গোড়ায় দিই। এইভাবে আমি ড্রাগন গাছগুলোর নিয়মিত পরিচর্যা করি। আর হ্যাঁ, ফুল ফল আসার সময় সবজির খোসা, পেঁয়াজের খোসা, পাকা কলার খোসা ডিমের খোসা এই সমস্ত কিছু রোদে শুকিয়ে ড্রাগন গাছের গোড়ায় মালচিং করে দিই। বৃষ্টির জল পেয়ে সেগুলো ধীরে ধীরে পচতে থাকে এবং গাছ তা থেকে পুষ্টি সংগ্রহ করতে থাকে। আর এর পাশাপাশি সঠিক নিয়মে ডাল ছাঁটাই অবশ্যই করি। দেখুন আমার ড্রাগন গাছগুলোতে একটিও ছোটোখাটো বা কোনো কচি ডাল নেই, সবগুলো ডালই প্রায় লম্বা লম্বা আর গাছগুলোও দেখতে ঠিক ছাতার মতো। এটা সম্ভব হয়েছে সঠিক নিয়মে ডাল ছাঁটাই করার ফলে। আমি এই ড্রাগন গাছগুলোর যা যা পরিচর্যা করি সেগুলো ভিডিও তৈরি করে পোস্ট করি। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন একটু বড় ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আর কি বলবো, পারলে সবাই বাড়িতে অন্তত একটি করে ড্রাগন গাছ অবশ্যই লাগান এবং জৈব পদ্ধতিতে পরিচর্যা করে হান্ড্রেড পারসেন্ট অর্গ্যানিক ড্রাগন ফল খান। সবগুলো ড্রাগন ফল তোলা শেষ। এই হলো পঞ্চম ধাপে তোলা ড্রাগন ফল, আমার যত্নের ড্রাগন ফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।